সুরা ইয়াসিনের ফজিলত। মানুষের সর্বোত্তম হেদায়েতের গ্রন্থ কোরআনুল কারিম। এতে রয়েছে একশো চোদ্দটি সূরা। ছত্রিশতম সূরাটি হল সুরা ইয়াসিন। এই সূরাকে কোরআনের হৃদয় বলা হয়েছে। সূরাটি নিয়মিত তেলাওয়াত ও আমলে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হল সুরা ইয়াসিন। যে ব্যক্তি সুরা ইয়াসিন একবার পড়বে, মহান আল্লাহ তাকে দশ বার পুরো কোরআন পড়ার সওয়াব দান করবেন। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা ইয়াসিন কোরআনের রূহ বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সুরা ইয়াসিন পাঠ করবে, তার জন্য রয়েছে মাগফিরাত বা ক্ষমা। সুরা ইয়াসিন বুঝে পড়ায় রয়েছে অনেক উপকারিতা। এই সূরায় মানুষকে পরকালের প্রস্তুতির দিকে আহ্বান করে, আর পরকালীন ভীতি মানুষকে সৎকর্ম উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। সুতরাং দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, তেমনি ইমানের সুস্থতা পরকালের চিন্তার উপর নির্ভরশীল। এই সূরার নিয়মিত আমলকারীর প্রতি থাকে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি অর্জনকারীর কোনো গুনাহ থাকে না। সেদিক থেকে পরকালীন কল্যাণের জন্য সুরা ইয়াসিন বুঝে পড়া খুবই জরুরি। গুনাহ মাফের মাধ্যম সুরা ইয়াসিন। প্রতিদিনের কাজকর্ম মানুষ অনেক ভুল ত্রুটি করে থাকে, আর এসব ভুল ত্রুটি করা গুনাহের কাজ। গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, আর জাহান্নাম থেকে বেঁচে থাকার একমাত্র উপায় হলো আল্লাহর অনুগ্রহ ও নেক আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সুরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। বাইহাকি ও আবু দাউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য রাতে সুরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তার ওই রাতের সব গুনাহ মাফ করে দিবেন। অভাবমুক্ত থাকার আমল সুরা ইয়াসিন। মানুষের নানানমুখী অভাব অনটন থাকে, শুধু পরিশ্রমে কোনো মানুষের অভাব শেষ হয় না, প্রয়োজন হয় আল্লাহর সাহায্য ও অনুগ্রহের। সুরা ইয়াসিনের আমল অভাবী ব্যক্তির জন্য আল্লাহ মহা অনুগ্রহ। এই সূরার আমলে দুনিয়ার প্রয়োজন পূর্ণ হয়ে যায়। হযরত আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সুরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার সব হাজত প্রয়োজন পূর্ণ করা হবে। মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্ত থাকার মাধ্যম সুরা ইয়াসিন। তাফসিরে জালালাইনের হাশিয়ায় এসেছে, যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর সে সময় তার পাশে কেউ সুরা ইয়াসিন পাঠ করে, তবে বেহেশত থেকে রেদওয়ান ফেরেশতা জান্নাতের সুসংবাদ না দেওয়া পর্যন্ত রূহ কবজকারী ফেরেশতা মালাকুল মউত ওই ব্যক্তির রূহ কবজ করেন না। রূহ কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির অবস্থান হয় রাইয়ান নামক জান্নাতে। হাদিসে এসেছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যুশয্যা ব্যক্তির কাছে সুরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যুর যন্ত্রণা সহজ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা সুরা ইয়াসিন তোমাদের মুমূর্ষ মৃত্যুর সান্নিধ্যক্ষণে ব্যক্তির কাছে পাঠ করো। আবু দাউদ। মুমিন মুসলমানের ঘরে ঘরে সুরা ইয়াসিনের নিয়মিত অধ্যয়ন, তেলাওয়াত ও আমল খুবই জরুরি। সূরাটি সুরা ইয়াসিন নামে প্রসিদ্ধ হলেও এর রয়েছে আরও কয়েকটি নাম, যথাক্রমে তা হল সূরা আজিমা, সূরা মুদাফিয়া, সূরা কাজিয়া। এছাড়াও আসমানি গ্রন্থ তাওরাতে এই সূরাটিকে মুহিম্মা হিসাবে উল্লেখ করা হয়েছে। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্তত একবার এই সূরাটি তেলাওয়াত করা, কেননা এই সূরা তেলাওয়াতকারীকে ইহকাল ও পরকালে ব্যাপক কল্যাণ ও শান্তি দান করা হবে। অন্য এক বর্ণনায় এসেছে, এই সূরা কিয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশকারী হবে, আর আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআনের এই গুরুত্বপূর্ণ সূরাটির নিয়মিত তেলাওয়াত ও অধ্যয়ন করে সে আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর ভিত্তিক জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।